এটা সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের একটা ঐতিহ্য। aliah University, যেটা আগে আলিয়া মাদ্রাসা ছিল, এবং দীর্ঘদিন আলিয়া মাদ্রাসার নানামুখী আন্দোলন তৈরি হয়েছে এবং আন্দোলন চলেছে। যখন আলিয়া মাদ্রাসা থেকে ইউনিভার্সিটি হয়েছে তখনও আন্দোলন হয়েছে। আমিও এই মাদ্রাসার ছাত্র। তো আজকে নানান বিষয়ে আমরা অনেক কিছু অবগত, আমরা শুনেছি যে কি কি কারণে আজকে আন্দোলন হলো এবং কেন ছাত্ররা পথে বসতে বাধ্য হয়েছে। তার মধ্যে খুবই দুঃখজনক যে কিছুদিন আগে আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটির অনেক কিছু দুর্নীতির ফলে একটা বিশাল আন্দোলন গড়ে ওঠে। আমরা সবাই জানি এবং আমিও সেই আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম। সেই আন্দোলন এখানে ল্যাব থেকে নিয়ে ফার্নিচার থেকে নিয়ে এভরিথিং সব কিছুতে পয়সার একটা তছনছ হয়েছিল এখানে। সেই আন্দোলন যেসব ছাত্ররা করেছিল তারাই আজকে চিহ্নিত হলো। কারণ আমরা দেখছি যে আজকে আমি আজকে প্রথম এই জায়গাটায় এসে এই আন্দোলনে আমি শুনলাম যে এখানে কোনো কর্তৃপক্ষ থেকে কেউ আসেনি তাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেকে অসুস্থ হয়ে স্লাইন চলছে, তাদের পাশে কেউ নেই। আজকে উচিত ছিল তাদের অন্তত এসে খবরটা নেওয়া, তোমরা কি করবে সিদ্ধান্ত পরের কথা, মানবিকতার খাতিরে আজকে আমাদের শিক্ষক মানে ভিসি মানে আমাদের গার্জেন মনে করি আমরা। তো গার্জেন হিসেবে সন্তানদের প্রতি একটা ভালোবাসা থাকা এবং আন্তরিকতা থাকার দরকার ছিল। যারা একটা ছেলেরা রাস্তায় পড়ে আছে এই গরমের দিনে অসুস্থ হয়ে পড়ছে, তাদের পাশে দাঁড়াতে পারে না, মানবিকতা নেই, তারা এতগুলো সন্তানের দায়িত্ব নিয়ে একটা মানে প্রতিষ্ঠান কিভাবে চালায়? প্রথম প্রশ্ন আমার। দুই হচ্ছে একটা অর্ডার কপি বার করা হয়েছে, আমরা সবাই দেখেছি যে অর্ডারটা এদের নাকি বহিষ্কৃত করা হলেও এরা রেগুলারলি ক্লাস করতে পারবে না, কিন্তু এক্সাম দিতে পারবে। তো এক্সামের ফিস জমা দিতে গেছে, সেখানে এটা ভুয়ো বলা হয়েছে অর্ডার কপিটাকে। তাহলে এটা কি ছেলে খেলা চলছে? একটা ইউনিভার্সিটি ভিসি বলবে আজকে অর্ডার বেরোবে, কাল বলবে ভুয়ো। এটা আমরা তীব্র নিন্দা করি। সাথে সাথে আজকে আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য কাদের ষড়যন্ত্র, কাদের সুরসুরি আছে এর পিছনে, যে আজকে অন্য ছাত্ররা যারা এদের পাশে এসে দাঁড়াতে চাইছে, যারা রেগুলার ক্লাস করছে, যে তোমরা বহিষ্কৃতদের সঙ্গে যদি তোমরা আন্দোলনে সামিল হও তোমাদেরকেও কিন্তু বহিষ্কৃত করা হবে। তার কারণ হচ্ছে ভয় দেখানো হচ্ছে, এই ঠেট, এটা এক কথায় ঠেট বলা যায়। তো এই ভয়টা দেখানো, এটা কাদের সুরসুরি আছে, কাদের হাত আছে, এটা দেখা দরকার। এবং নানা আন্দোলনে আমরা দেখেছি আজকে প্রশাসনের আধিকারিক যারা এখানে থানা থেকে পুলিশ নামিয়েছে, আন্দোলনে ছেলেদের মারধর করা হয়েছে ছাত্রছাত্রীদের, সেই মারধরের মধ্যে সাধারণ পোশাক পরিয়ে ছাত্রদের মারা হয়েছে। সাধারণ পোশাক পরিয়ে পুলিশ গায়ে হাত দিচ্ছে না, সাধারণ মানুষ মারছে, কিরকম হয়েছে তো বিগত দিনে। তো আজকে সেগুলোকে আমরা দেখুন, আজকে প্রতিটা ছাত্র তার আন্দোলন করছে, যারা এখানে পড়ছে দীর্ঘদিন এবং যারা প্রতিদিন রেগুলার ক্লাস করছে তারাও একটা কপি দিয়েছে যে আমরা এরা ক্ষমা চাইছে এবং তাদের পক্ষ থেকে একটা চিঠি জমা দেওয়া হয়েছে সেখানে ডেপুটেশন, সেটাও কার্যকরী এখনো পর্যন্ত তার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সর্ববিষয়ে যে ছেলেগুলোর একটা লাইফকে নিয়ে ছেলে খেলা মনে হচ্ছে, খেলা করা হচ্ছে, এটাকে আমরা ধিক্কার জানাই। এবং আমরা বলবো যে এই আন্দোলন এখানে আজকে 21 দিন হয়েছে, তারা মনে করছে মনে হয় আন্দোলনে আমরা সাড়া না দিলে উঠে যাবে, কিন্তু আমাদের ছেলেরা কেন পারিপার্শ্বিক কোনো সাংগঠনিকভাবে সমস্ত জায়গা, আমরা বসিরহাট দরবার শরীফ এবং ফুরফুরা দরবার শরীফ আছে এবং নানান এখানে মাঝেরাইট পীর সাহেবের দরবার আছে, এবং যত এর বিগত দিনে যত ছাত্ররা এখান থেকে পাশ হয়ে বেরিয়েছে প্রত্যেকের কানে কিন্তু এই মানে আওয়াজটা আছে। আজকে সব থেকে লজ্জার বিষয় যে ছাত্রগুলোকে তোমরা বহিষ্কৃত করা হলো ইউনিভার্সিটি থেকে, তারা তো মাপ চাইছে সবার কাছে, নাকি? তারা তো মানে নিবেদন করেছে আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করা হোক। তার সত্ত্বেও কেন তাদেরকে আজকে তারা ক্ষমার চোখে দেখছে না? এটা খুব দুর্ভাগ্যজনক। কেননা শুধু aliah University বলে কি আজকে সংখ্যালঘুদের জন্য এই অত্যাচার? কই আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে হচ্ছে, কলকাতা ইউনিভার্সিটি হচ্ছে, সেখানে গিয়ে দেখেন না যাদবপুরে দুবেলা কত রকম। আজকে আপনি ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যারা সমাজে অনেক ব্যাপারে যারা দুর্নীতিগ্রস্ত এবং সমাজে নানান কুকাজ করে থাকে, তারা যাদবপুর ইউনিভার্সিটি সেন্টার পাচ্ছে। আর আজকে এখানে আমাদের ছেলেরা একটা সামান্য আন্দোলন করতে গিয়ে তারা দোষী হয়ে গেল, কোনো কোনো পত্রিকা জঙ্গি বলে দিল। আজকে কি মুসলিম ইউনিভার্সিটি নাম হলে, মুসলিম নাম হলেই জঙ্গি হয়ে যায়? আমাদের ছেলেরা জঙ্গি। আজকে দেখেন না আমাদের ভারতবর্ষে, এটা খুব দুঃখজনক এবং লজ্জার বিষয়, অস্ট্রেলিয়াতে আপনারা জানেন গতকাল সকাল 9টায় কিছু গির্জাতে বিস্ফোরণ হয়েছিল, শ্রীলঙ্কাতে। সেখানে বিস্ফোরণ হওয়ার পরেতে ভারত সরকার দ্বারা একটা নিউজ সম্প্রচার করছে কি যে সেখানে নাকি বৌদ্ধ সম্প্রদায়ের সঙ্গে মুসলিমদের একটা দ্বন্দ্ব ছিল, সেই পুরনো দ্বন্দ্বকে সামনে এনে নাকি বিস্ফোরণ করা হয়েছে, সেখানে জঙ্গি হামলা হয়েছে। আর জঙ্গি মানেই এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে মুসলিমরাই জঙ্গি, কিন্তু যারা এই কাজ করে তারা তো কোনো জঙ্গি না। আজকে এখানে জঙ্গি বলা হলো কেন? এখানে কি বিস্ফোরণ হয়েছে, না এখানে কোনো মানুষ হত্যা হয়েছে, না কিছু হয়েছে? এখানে জঙ্গি বলা হলো। ছাত্রদের নিজের দাবিতে আন্দোলন করছে, সেই আন্দোলনকে দমিয়ে দেওয়া, এটা হচ্ছে একটা পলিসি যে তোমাদের দুটো তিনটে দল ডিভাইডেড করে দিলে আজকে আন্দোলনটা থেমে যাবে, তাদের পাশে আর যেন কেউ না যায়, তাহলে দুর্নীতিটা করতে সুবিধা হবে। তো আমরা ধিক্কার জানাই এই দুর্নীতিগ্রস্ত আজকে যে ইউনিভার্সিটির যারা পরিচালনা কমিটি আছেন তাদের প্রত্যেককে আমরা হুঁশিয়ারি দেবো এটা জায়গায় ছাত্রদের যদি আবার ফিরিয়ে না নেওয়া হয়, তারা অনুরোধ করছে তাদের ভুল স্বীকার করার পরেও যদি ক্ষমা চোখে না দেখে বৃহত্তম আন্দোলনের জন্য আমরা আগামীতে প্রস্তুতি থাকবো। এবং আপনাদেরকেও আমরা যারা এসছেন প্রত্যেককে আমরা অনুরোধ করবো আপনারাও আমাদের পাশে থাকুন, ছাত্রদের পাশে থাকুন। আমরা একসঙ্গে মিলে সবার একসঙ্গে আমরা নিজেদের বলকে এক জায়গায় করে আমরা আগামীতে বৃহত্তম আন্দোলন যাতে গড়ে তুলতে পারি। এবং এছাড়াও আজকে ফিস নিয়ে এখানে নানান সমস্যা উঠেছে, যেখানে আগে নাকি 2100 টাকা একটা ফিস ছিল কোনো ডিপার্টমেন্ট, সেখানে আজকে 8000 টাকা ফিস করা হয়েছে, এক চান্সে এতটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে মানুষ আজকে এখানে ইউনিভার্সিটিতে আসছে, তাদের গরিবরা অসহায় মানুষ, তারা হোস্টেল পাচ্ছে না, তারা খাবার পাচ্ছে না, খাবারের দুর্নীতি, হোস্টেলে দুর্নীতি, আজকে সেখানে সমস্ত কিছু আপনি ফার্নিচারের দুর্নীতি, আজকে বিল্ডিং কনস্ট্রাকশনের দুর্নীতি, আজকে পড়াশোনায় পঠন পাঠনে দুর্নীতি, সব জায়গায় যদি দুর্নীতি হয় আর শিক্ষা নিতে গিয়ে মানুষ ভালো দিকে যায় শিক্ষা নিয়ে, শিক্ষার প্রথমেই যারা দায়িত্বে তারাই যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাহলে যারা শিখছে তারা কোন পথে চলবে? এটাই কি আমাদের ভবিষ্যৎ? তো আমরা উজ্জ্বল ভবিষ্যৎ খুঁজে পেতে চাই। সেই উজ্জ্বল ভবিষ্যৎকে পাওয়ার জন্যে আমাদের বৃহত্তম আন্দোলন। আগামীতে যদি কোনো সিদ্ধান্ত কমিটি না নেয় এবং যে ভুয়ো নোটিশগুলো করা হয়েছে এর জন্যে আমরা সকলে জোর গলায় বলবো যে কর্তৃপক্ষকেও ক্ষমা চাইতে হবে আমাদের কাছে। কি আমরা একমত তো নাকি যে ভুয়ো নোটিশটা কেন করা হলো এবং সিদ্ধান্ত তারা নিল, কিন্তু সিদ্ধান্তটাকে নিজেরাই ভুয়ো বলছে, তার জন্য তাদেরকেও আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। এবং এই যথাযথ যদি আমরা কোনো রকম কর্তৃপক্ষের কাছ থেকে সংবাদ না পাই, আমরা বৃহত্তম আন্দোলনের জন্য প্রস্তুতি নেব। এই বলে সকলকে আমার ধন্যবাদ এবং আমার সহানুভূতি প্রত্যেকের জন্য এবং আমার তরফ থেকে যতটুকু করার বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে, আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। এই বলে আমি।